নিম্নমানের সবজি দিয়ে বিদ্যালয় রান্না বিক্ষোভ গ্রামবাসীদের পচা কলা সবজি দিয়ে রান্না করার অভিযোগে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালেন মালদার চাচুল দু নম্বর ব্লকের গ্রাম পঞ্চায়েতের উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে ঘটনায় এদিন ব্যাপক উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে অভিভাবকদের অভিযোগ দীর্ঘদিন ধরেই আমরা দেখছি বাজারে যে অবশিষ্ট অংশ থাকে পচা গলা সেই নিম্নমানের সামগ্রী সবজি হিসেবে কিনে নিয়ে আসে যত ছাত্রছাত্রী থাকে তার থেকে কম পরিমাণে খাবার রান্না করা হয় আর সেই খাবার দেওয়া হয় বাচ্চাদের সেই খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে স্থানীয় গ্রামবাসী মনসুর আলম বলেন বাচ্চাদের যে খাবার দেওয়া হচ্ছে সেই খাবার আমরা গরু ছাগলদের খাওয়াই প্রধান শিক্ষক নিজে বাজার করে আমরা এর আগেও দেখেছি আবার আজকেও দেখতে পেলাম পচা খাবার আজকে দেখতে পেলাম বাচ্চা অবশিষ্ট অংশ থাকে পচা ডাল কম পরিমাণে বাজার করে নিয়ে আসা হচ্ছে এইগুলি খাওয়ার খেয়ে বাচ্চাদের লিভার খারাপ হয়ে যাবে আমরা এর আগেও এই নিয়ে অভিযোগ করেছি কিন্তু কোনো কর্মপাত করেনি প্রধান শিক্ষক প্রধান শিক্ষক মুক্তার হোসেন বলেন যে সবজি নিয়েছিলাম বাজার থেকে সেইগুলো ভালোই ছিল ব্যাগে হয়তো থাকার পর খারাপ হয়ে গিয়েছে প্রতিদিনই সঠিক খাবার দেওয়া হয় বাচ্চাদের আর যে পচা কলা খাবার ছিল তা প্রধান শিক্ষক নিজেই স্বীকার করেন খরবা সার্কেলের আবুর বিদ্যালয়ের পরিদর্শক আব্দুল হানিফ বলেন আমি ঘটনাটি শুনতে পেলাম পুরো বিষয়টি নিয়ে তদন্ত করে দেখছি ভাই আইয়া তো জানো কোনখানে হলানি আজ তুমি আগান কাপো তুমি নি কাছে কেনি জানো তুমি আগা বেশি বেশি বলছলে তো একবার করে কাম করো কই নি থামাবে ভাই কানে করে চলে ওরে ভাই জানি যে ঠিক আছে ইয়া ইয়া আমাদের মারছলা সব কই যাও আমরা সিস্টেম বানানোর চেষ্টা শিক্ষা তোরে শিক্ষা

তারপরে পয়সা দিয়েছে আর এটি মহিলা মানে যে এটি যাবে যেতে দিলে না আমরা কি ফেরা মানে আমরা তাহলে খেতাম না এখানে আমরা যেই এখানে যে টিচাররা আছে ওদেরকে জিজ্ঞাসা করেন আমরা প্রতিদিন খাই তারপরে বাড়ি যাই কারণ ভালো এখানে খাবার হয় প্রতিদিন ভালো হওয়ার জন্য আমরা টিচাররা খেয়ে তৃপ্তি পাই কিন্তু আজকে আমি ভাবতে পারিনি ব্যাগের মধ্যে ঢোকা ছিল বরবটিগুলো পরবর্তীগুলো যখন আমরা এগিয়ে গেছি পরে দেখছি পচা কিন্তু তার সাথে আলু দিয়েছি ডাল দিয়েছি তারপর কয়টা দিয়েছি যাই হোক অভিভাবকরা যা অভিভাবকের কথা তো আমি বলতে পারছি না এর আগে যে টিআইসি ছিল ছিল কি না মোজামের ওরা একটু অভিযোগ উঠেছে কিন্তু আমি করি পরে কোনোদিনে একটা অভিযোগ উঠে আমি প্রতিদিনের খাবার প্রতিদিন এবং নিজেও আমরা খাই পারফেক্ট রান্নাটা হয় সুন্দর রান্না হয় পরে আমরাও নিজে খাই আপনারা কি এটি আমি বললাম যে এটি যেটি যাবে নিবে নাহলে এই ছাগলকে খাওয়াই দিব কি নাম নাম আমার নাম কি দায়িত্ব আমি